Good morning guys. তো আজকের ওয়েদারটা দারুণ ছিল। আর দেখো আমাদের এই কাগজ ফুল গাছটায় কত সুন্দর ফুল এসেছে, আর গাছগুলোতে সব পাতা নেই, মানে পাতা ঝরে গেছে। হ্যাঁ, আর সূর্যদেব ওখান থেকে উঁকি মারছে, তো দেখতে দারুণ না?
তো আজকে রবিবার, আজকে এখন বাজে 9টা, আর আমি বাজার থেকে আসলাম জাস্ট। আর ওরা সব এখন বাইরে, মানে ওরা বলতে দিদা, পূজা, এরা বাইরে এখন <clears throat> সবজি কাটছে। চলো দেখি কি কি আজকে হবে। আর আজকে আমি নিয়ে আসলাম মটন।
তো কি হয়েছে মা? ও ছুটে আসছে কারণ ও এখন নেবে হচ্ছে মোবাইলটা, কারণ মোবাইলটা হচ্ছে ওর মামির, তাই মোবাইলটা ও নেবে আর এই জন্যই চলে আসছে, কারণ ও কারোর মোবাইল কাউকে দেয় না। আর আমার চাবিটা নিয়ে এখন ভু করবে, মানে ভু গাড়িতে চড়াতে হবে ওকে তারপরে। আর এখানে দেখো পূজা সবজিগুলো কাটছে, দিদা পূজা মিলে দুজনে মিলে সবজি কাটছে। প্রচুর কাণ্ড কারখানা দেখো। ও এখন ছাগল তাড়াবে, মানে পাটকুটি নেবে দিয়ে ছাগলকে মারবে আর তাড়াবে, ঠিক আছে।
এ কে এটা? কে এটা? কে দাদা? ওরে বাবা, কত কথা হয়ে গেল, কত কথা হয়ে গেল বলো।
তো ফুলগুলো দেখে না আমার কেমন লাগছে, কারণ এই ফুলগুলো এইটুকু না হয় না, মানে এটা অনেকটাই বড় হয়, তো রোদ পাচ্ছে না, আর রোদ না হওয়ার কারণে এই ফুলগুলোও বাড়ছে না, গাছগুলোও বাড়ছে না।
এই এখানে আয়, কি খাচ্ছিস? ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে না? হ্যাঁ,
কে যা
একবার যাচ্ছে একবার যাচ্ছে। আরে বাবারে। আচ্ছা বলো, কিছু বলো,
বলো, মাকে ডাকো, মা।
বলো বলো কিছু বলো। মামাকে ডাকো, মামাকে ডাকো, মামাকে ডাকো, মামাকে ডাকো।
ও বাবা,
টুকি টুকি
এইসব বাচ্চা তোলাতলি তো হয়ে ইয়েতে দেয়নি।
টুকি টুকি টুকি।
মা খাবার ডাকছে এমনি কই কই দিয়ে।
বাবা কই? তোমার বাবা কোথায় গেছে? তোমার বাবা কোথায় গেছে বলো? তোমার বাবা কোথায় গেছে? হ্যাঁ, এদিকে দেখো, তাকাও, দেখো, তাকে বলো তোমার বাবা কই? কই তোমার বাবা?
বলো, বলবা না? বলবা না?
বলবে না, বলবে।
তাই একটু বলবা না? কই তোমার বাবা?
ও বাবা কই বাবা? বাবা বাবা কাকো।
চেনো তুমি? বাবা কই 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 কই? বলবা না বাবা কোথায় গেছে? বলবা না? বলো বলো। হ্যাঁ আর করো।
তোমাকে পাপ করেনি। হ্যাঁ, মামিকে পাপ করেনি।
আমি কি করলাম? ও বাবা, আমি কি করলাম? ও এটা হাম দাও তাহলে, একটা হাম দাও,
মার ক্ষতি হবে।
একটা হাম দাও, হাম দাও, হাম দাও, একটা হাম দাও, দাও, দিবা না?
আবার সবাই।
চলো খেয়ে নিই, আর দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার। ভালো থেকো সবাই।